হাসিনা আছে?
হাসিনা আছে?
হাসিনা আছে?
হাসিনা আছে?
কই গেছে?
কই গেছে?
কই গেছে?
কই গেছে?
খুব কাছাকাছি।
খুব কাছাকাছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হাসিনা নাই।
হাসিনা নাই।
আমাদের কণ্ঠ চিপিয়ে ধরেছিল, ওই চিপিয়ে ধর স্বৈর শাসক আর নাই, চলে গেছে ইন্ডিয়ায়।
আমাদের কণ্ঠ শাসক চলে গেছে, চলে গেছে, চলে যায় নাই, পালায় গেছে।
চলে গেছে, চলে যায় নাই, পালায় গেছে। কেমন করে গেছে?
কেমন করে গেছে?
হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে কোথায়?
হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে। কোথায়?
কথা বলেন।
কথা বলেন।
হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়।
হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়।
হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়।
হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে।
ওরে আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই।
ওরে আমার ধরা রক্ষা নাই।
হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়।
হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে।
সবাই, হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়।
সবাই হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে।
ওরে দিল্লি বুবু মামা বাড়ি, সেটাই বুবু দিছে পাড়ি, ঠিক না? ওরে দিল্লি বুবু মামা বাড়ি, সেটাই বুবু দিছে পাড়ি। বীর জনতা যাচ্ছে এবার, বীর জনতা যাচ্ছে এবার, বীর জনতা যাচ্ছে এবার, বুবু তোমার ফাঁসি চাই। কি চাই? কি চাই? আওয়াজ দেন, কি চাই? কি চাই? হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। সবাই, হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। বাকিটা বলবো, বলবো। বুবু এই দেশে তোমার ঠিকানা, এই জনমে আর হবে না, ঠিক না? আপনি চট করে ঢুকে পড়বেন, আর হবে না। আর বুবু এই দেশে তোমার ঠিকানা, এই জনমে আর হবে না। কত মানুষ মারছো তুমি, কত মানুষ মারছো তুমি, কত মানুষ মারছো তুমি, জনতায় আছে জানতে চায়। হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। সবাই, হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। ঠিক কিনা? এখন আর ভয় আছে নাকি? এখন সমাজ গড়ার সময়, এখন রাষ্ট্র গড়ার সময়, আমাদেরকে ভূমিকা রাখতেই হবে। কথা বলেন ঠিক কিনা?
এই কয়েকটা মাস আপনারা শ্রম দিয়ে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য যদি ভূমিকা রাখেন, এমন হতে পারে আপনার লাইফ এর মধ্যে দিয়ে ইসলামী রাষ্ট্রে আপনার লাইফ কেটে যাওয়ার কারণে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে আপনাকে জান্নাত দিয়ে দিবেন।
এই কয়েকটা মাস আপনারা শ্রম দিয়ে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের ভূমিকা রাখেন, এমন হতে পারে আপনার লাইফ এর মধ্যে দিয়ে ইসলামী রাষ্ট্রে আপনার লাইফ কেটে যাওয়ার কারণে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে আপনাকে জান্নাত দিয়ে দিবেন।
প্রিয় হাজিরিন, এক নম্বর কারণ হলো আল্লাহ রাসূল বলেছেন, যখন সমাজে জেনা বেশি হয়ে যায় তখন সেই সমাজে বলেন তো ভূমিকম্প দেয় কে?
প্রিয়, এক নম্বর কারণ হলো আল্লাহ রাসূল বলেছেন, যখন সমাজে জেনা বেশি হয়ে যায় তখন সেই সমাজে বলেন দেয় কে?
আওয়াজ দিয়ে বলেন কে?
আওয়াজ দিয়ে বলেন কে?
বিরক্ত হচ্ছেন নাকি?
বিরক্ত হচ্ছেন নাকি?
এক নম্বর কারণ হলো সমাজে জেনা বেশি হলে ওই সমাজের মধ্যে ভূমিকম্প দেয়।
এক নম্বর কারণ হলো সমাজে জেনা বেশি হলে ওই সমাজের মধ্যে ভূমিকম্প দেয়।
আল্লাহ রাসূল দুই নম্বর কারণ বলেছেন যে দুই নম্বর ভূমিকম্পের কারণ হলো যখন সমাজে মদ্যপান নেশাগ্রস্ত মানুষ বেশি হয়ে যায়, ওই সমস্ত নেশাগ্রস্ত মানুষদেরকে ভিতরে ভয় তৈরি করার জন্য ভূমিকম্প দেয় কে?
আল্লাহ রাসূল দুই নম্বর কারণ বলেছেন যে দুই নম্বর ভূমিকম্পের কারণ হলো যখন সমাজে মদ্যপান নেশাগ্রস্ত মানুষ বেশি হয়ে যায়, ওই সমস্ত নেশাগ্রস্ত মানুষদেরকে ভিতরে ভয় তৈরি করার জন্য কে?
আমাদের সমাজে নেশা বাড়ছে না কমছে?
আমাদের সমাজে নেশা বাড়ছে না কমছে?
আওয়াজ দেন।
আওয়াজ দেন।
নেশা এমন পরিমাণে বাড়ছে, আগে ছেলেরা নেশা করতো, এখন ছেলেরা না, মেয়েরাও নেশা করে।
আগে ছেলেরা নেশা করতো, এখন ছেলেরা মেয়েরাও নেশা করে।
আগে বাবা মা চিন্তা করতো ছেলেদেরকে নিয়ে, এখন শুধু ছেলেদেরকে নিয়ে চিন্তা নয়, এখন মেয়েদেরকে নিয়েও বলেন তো চিন্তা আছে না নাই?
আগে বাবা মা চিন্তা করতো ছেলেদেরকে নিয়ে, এখন শুধু ছেলেদেরকে নিয়ে চিন্তা নয়, এখন মেয়েদেরকে নিয়েও বলেন তো নাই।
আগে মানুষ রাস্তা দিয়ে যেতে পারবো না, পারতো না, ডাকাতের ভয়ে, চোরের ভয়ে।
আগে মানুষ রাস্তা দিয়ে যেতে পারবো না, ডাকাতের ভয়ে, চোরের ভয়ে।
এখন মানুষ যদি রাস্তা দিয়ে যায়, গভীর রাত হয়ে যায়, দেখবেন ভয় পায় নেশাগ্রস্ত মানুষের।
এখন মানুষ যদি রাস্তা দিয়ে যায় গভীর রাত হয়ে যায়, ভয় পায় নেশা,
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
যে কোন মাতাল কেমন করে এসে কি অবস্থা হয়ে যাবে, সুতরাং এত রাতে মনে হয় যাওয়া ঠিক হবে না।
মাতাল কেমন করে কি অবস্থা হয়ে যাবে। সুতরাং মনে হয় যাওয়া ঠিক ডাকাতের ভয় নয়, কিন্তু নেশা ভয় আছে না নাই?
ডাকাতের ভয় নয়, কিন্তু নেশাগ্রস্ত মানুষের ভয় আছে না নাই? তিন নম্বর কারণ বলেছেন, যখন সমাজের মধ্যে গান বাজনা হয়, গান বাজনা হওয়ার কারণে ওই সমাজের মানুষদেরকে আল্লাহ সতর্ক করার জন্য ভূমিকম্প দেয়।
তিন নম্বরের কারণ বলেছেন, যখন সমাজের মধ্যে গান বাজনা হয়, গান বাজনা হওয়ার কারণে ওই সমাজের মানুষদেরকে আল্লাহ সতর্ক করার জন্য ভূমিকম্প দেয়।
এবার বলেন তো আমাদের সমাজে গান বাজনা আছে না নাই?
এবার বলেন তো আমাদের সমাজে গান বাজনা আছে না নাই?
আওয়াজ দেন।
আওয়াজ দেন।
গান বাজনা হয়।
গান বাজনা হয়।
এই যে এখন ক্ষেত খামার ফাঁকা হয়েছে, দেখবেন ছেলেরা রাত ভরে এমন ভাবে বক্স বাজাবে, তাদের জমিনটা তো কাঁপবে কাঁপবে, আপনি যেই খাটে শুয়ে আছেন সেই খাটটাও কাঁপে।
এই যে এখন খেত খামার ফাঁকা হয়েছে, দেখবেন ছেলেরা রাত ভরে এমন ভাবে বক্স বাজাবে, তাদের কাঁপবে কাঁপবে, আপনি যেই খাটে শুয়ে আছেন সেই কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? অসুস্থ শিশু আছে,
অসুস্থ শিশু আছে,
ঘুমাতে পারতেছে না, বৃদ্ধ লোক আছে ঘুমাতে পারতেছে না, অসুস্থ লোক আছে ঘুমাতে পারতেছে না, তাদের এদিকে কোনো খেয়াল নাই।
ঘুমাতে পারতেছে না, বৃদ্ধ লোক আছে ঘুমাতে পারতেছে না, অসুস্থ লোক আছে ঘুমাতে পারতেছে না, তাদের এদিকে কোনো খেয়াল নাই।
যদি ওই ছেলেদেরকে বাধা করা হয়, সবাই সমষ্টিবদ্ধভাবে তাদেরকে আক্রমণ করে।
যদি ছেলেদেরকে বাধা করা হয়, সবাই সমষ্টিবদ্ধভাবে তাদেরকে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এদেরকে অবশ্যই প্রতিহত করতে হবে, প্রতিবাদ করতে হবে।
এদেরকে অবশ্যই প্রতিহত করতে হবে, প্রতিবাদ করতে হবে।
এদের যদি এগুলো কর্মকাণ্ড বন্ধ করে দেওয়া না হয়, দেখবেন এদের কারণেই ভূমিকম্প দিয়ে আমাদেরকেও ধ্বংস করে দিবেন কে?
এদের যদি এগুলো কর্মকাণ্ড বন্ধ করে দেওয়া না হয়, এদের কারণেই ভূমিকম্প দিয়ে আমাদেরকে
আওয়াজ দিয়ে বলেন কে?
বলেন
এটা কার সন্তান?
এটা কার সন্তান?
এটা আপনার সন্তান, আপনার ভাই।
এটা আপনার সন্তান, আপনার ভাই।
কেন বক্স বাজায়? বক্স বাজা যাবে না।
কেন বক্স বাজায়? বক্স বাজা যাবে না।
শুধু এই দোলাবাড়িতে নয়, আপনার মেয়ের যখন বিয়ে দেন, এই বিয়ের সময় বক্স বাজিয়ে বলেন তো গান বাজনা আছে না নাই?
শুধু এই দোলাবাড়িতে নয়, আপনার মেয়ের যখন বিয়ে দেন, এই বিয়ের সময় বক্স বাজিয়ে আছে না নাই?
শরীয়ত সেখানে হচ্ছে।
শরীয়ত সেখানে হচ্ছে বিবাহ কোনো রাষ্ট্রপতির হুকুম নয়,
বিবাহ কিন্তু কোনো রাষ্ট্রপতির কোনো কথা নয়, হুকুম নয়। বিবাহ হবে এই হুকুম কার?
এই হুকুম কার?
আওয়াজ দিয়ে বলেন কার?
বলেন কার?
শরীয়তের হুকুম আপনার বাড়ির মধ্যে পালন হবে, সেখানে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে।
শরীয়তের হুকুম আপনার বাড়ির মধ্যে পালন হবে, সেখানে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে।
কত সুন্দর সিস্টেম।
কত সুন্দর সিস্টেম।
শরীয়তের বিধান যেখানে পালন হয় সেই জায়গায় আপনি বক্স বাজান কেমনে?
শরীয়তের বিধান যেখানে পালন হয় সেই জায়গায় আপনি বক্স বাজান কেমনে?
এটা তো ঠিক নয়।
এটা তো ঠিক নয়।
আপনি বক্স বাজান, গান বাজনা করেন, এটা ঠিক নয়।
আপনি বক্স বাজান, গান বাজনা করেন, এটা ঠিক নয়।
এগুলো বন্ধ করার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
যেই সমাজে গান বাজনা হবে, যেই সমাজে যেই বাড়িতে গান বাজনা হবে, মসজিদের কমিটি এবং ইমাম সাহেবের উচিত ওই বাড়ির মেয়ের বিবাহ না পড়ানোর কথা বলেন ঠিক কিনা?
যেই সমাজে গান বাজনা হবে, যেই সমাজে যেই বাড়িতে গান বাজনা হবে, মসজিদের ইমাম সাহেবের উচিত ওই বাড়ির মেয়ের বিবাহ না ঠিক কিনা?
ঠিক নয়, যাবে না, শক্ত হতে হবে।
ঠিক নয়, হতে হবে।
আপনি ইমাম, আপনার রিজিকের মালিক আপনার সভাপতি নয়, আপনার রিজিকের মালিক ওই এলাকাবাসী নয়, আপনার রিজিকের মালিক কে?
আপনি ইমাম, আপনার সভাপতি নয়, মালিক কে?
ডন ক্যাপ।
ডন
তাদেরকে কোনো ভয় পাবেন না।
কোনো ভয় পাবেন না।
আপনি বলে দিবেন ওই বিবাহের অনুষ্ঠানে গান বাজনা হয়েছে, বক্স বেজেছে, আমি ইমাম সাহেব এই এলাকার ইমাম নেতা, আমি ওর বিবাহ পড়াইতে যাব না।
আপনি বলে দিবেন ওই বিবাহের গান বাজনা হয়েছে, বক্স বেজেছে, আমি এই এলাকার নেতা, আমি বাড়িতে যাব না।
শরীয়তের বিধান বাস্তবায়ন করার সময় যারা বক্স বাজায়, ওই বিবাহের মধ্য দিয়ে যেই সংসার গঠিত হবে, ওই সংসার থেকে যে সন্তান হবে, সেই সন্তান কখনোই আদর্শ সন্তান হতে পারে না।
করার সময় যারা বক্স বাজায়, ওই বিবাহের মধ্য দিয়ে যেই সংসার গঠিত হবে, ওই সংসার থেকে যে সন্তান হবে, সেই সন্তান কখনোই আদর্শ
ঠিক কিনা?
ঠিক কিনা?
কেমনে হবে? তার শরীয়তের বিধান বাস্তবায়নে তো গান বাজনা হয়েছে, শরীয়ত বিরোধী কাজ হয়েছে, আল্লাহর রহমত তো সেখান থেকে উঠায় নেওয়া হয়েছে।
কেমনে হবে? তার শরীয়তের বিধান বাস্তবায়ন গান বাজনা হয়েছে, বিরোধী কাজ হয়েছে, আল্লাহর রহমত সেখান থেকে উঠায় নেওয়া হয়েছে।
তাহলে আমাদের এই ছেলেদের গান বাজনা, দোলাবাড়িতে পিকনিক নামে সারা রাত যাবত গান বাজনা বন্ধ করতে হবে।
তাহলে আমাদের এই ছেলেদের গান বাজনা দোলাবাড়িতে সারা রাত গান বাজনা বন্ধ করতে হবে।
বিবাহের বাড়িতে যেই গান বাজনা হয় সেগুলো বন্ধ করতে হবে।
বিবাহের বাড়িতে যেই গান বাজনা হয় সেগুলো বন্ধ করতে হবে।
আর আল্লাহ রাসূল বলেছেন 4 নম্বর কারণ হলো, সমাজে যখন নাচ ড্যান্স বেশি হয়, নাচানাচি হয়, সেই সমাজের মানুষদেরকেও সতর্ক করার জন্য ভূমিকম্প বলেন তো দেয় কে?
আর আল্লাহ রাসূল বলেছেন 4 নম্বর কারণ হলো সমাজে যখন নাচ ড্যান্স বেশি হয়, নাচানাচি হয়, সেই সমাজের মানুষদেরকে সতর্ক করার জন্য দেয় কে?
কয়টা কারণ?
কয়টা কারণ দেন?
আওয়াজ দেন, কয়টা কারণ?
কয়টা কারণ?
4টা কারণ আল্লাহ রাসূল বলেছেন ভূমিকম্পের।
4টা কারণ আল্লাহ রাসূল বলেছেন ভূমিকম্পের।
বিজ্ঞান বলেছে 3টি কারণে ভূমিকম্প হয়।
বিজ্ঞান বলেছে ভূমিকম্প হয়।
1 নম্বরের কারণ বলেছেন, যখন পাথরে পাথরে ঘর্ষণ হয়, পাথরে পাথরে ঘর্ষণের ফলে ভূমিকম্প হয়।
এক নম্বর কারণ বলেছেন পাথরে পাথরে ঘর্ষণ হয়, পাথরে পাথরে ঘর্ষণের ফলে ভূমিকম্প হয়।
2 নম্বর বলেছেন পাহাড়ে মধ্যে অগ্নিগিরি হলে তখন সেখানে ভূমিকম্প হয়।
2 নম্বর বলেছেন পাহাড়ে অগ্নিগিরি হলে তখন সেখানে ভূমিকম্প হয়।
3 নম্বর কারণ বলেছেন জমিনের মধ্যে যখন গ্যাস বৃদ্ধি পায় তখন ভূমিকম্প হয়।
3 নম্বর কারণ বলেছেন জমিনের মধ্যে গ্যাস বৃদ্ধি পায় তখন ভূমিকম্প হয়।
এবার বলেন বিজ্ঞানের বড় বৈজ্ঞানিক হলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু।
এবার বলেন বিজ্ঞানের বড় বৈজ্ঞানিক হলেন আমাদের নবী হযরত মুহাম্মদ
আমরা বিজ্ঞানের কথা মানবো, কিন্তু পরে, আগে মানবো আমরা সবচেয়ে বড় বিজ্ঞানের বৈজ্ঞানিক যিনি, তার কথা।
আমরা বিজ্ঞানের কথা মানবো, কিন্তু পরে আগে মানবো আমরা সবচেয়ে বড় বিজ্ঞানের বৈজ্ঞানিক তার কথা।
আল্লাহ রাসূল কি বলেছেন সেটা আমাদের মানার দরকার আছে না নাই?
আল্লাহ রাসূল কি বলেছেন সেটা আমাদের মানার দরকার আছে না নাই?
অবশ্যই সেটা আমাদেরকে মানতে হবে।
অবশ্যই সেটা আমাদেরকে মানতে হবে।
আল্লাহ রাসূল চারটি কারণ বলেছেন, এই চারটি কারণ থেকে বলেন তো বিরত থাকার দরকার আছে না নাই?
আল্লাহ রাসূল চারটি কারণ বলেছেন, এই চারটি কারণ থেকে বলেন দরকার আছে না নাই?
অবশ্যই আমাদের বিরত থাকতে হবে।
অবশ্যই আমাদের বিরত থাকতে হবে।
আল্লাহ রাসূল কি করেছেন, কি বলেছেন সেগুলো আমাদেরকে মানতে হবে।
আল্লাহ রাসূল কি করেছেন, কি বলেছেন সেগুলো আমাদেরকে মানতে হবে।
আল্লাহ রাসূল কি করতে বলেছেন সেগুলো আমাদেরকে করতে হবে।
আল্লাহ রাসূল কি করতে বলেছেন সেগুলো আমাদেরকে করতে হবে।
রাসূলের আদর্শে বলেন তো আদর্শিত হওয়ার দরকার আছে না নাই?
রাসূলের আদর্শে বলেন না নাই?
রাসূলের প্রতি ভালোবাসা থাকার দরকার আছে না নাই?
না নাই?
রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
রাসূল ভালোবাসা, রাসূল আমার আশা, রাসূল আমার প্রেম বিরহের
ঠিক কিনা?
ঠিক কিনা?
রাসূলের আদর্শে আদর্শিত হতে হবে আমাদের।
আদর্শে আদর্শিত হতে হবে আমাদের।
তাহলে আমরা জানতে পারলাম আল্লাহ রাসূলের ঘোষণা অনুযায়ী চারটি কারণে ভূমিকম্প হয়।
আমরা জানতে পারলাম আল্লাহ রাসূলের ঘোষণা চারটি কারণে ভূমিকম্প হয়।
বৈজ্ঞানিকদের আলোকে আমরা জানতে পারলাম তিনটি কারণে ভূমিকম্প হয়।
বৈজ্ঞানিকদের আলোকে আমরা জানতে পারলাম তিনটি কারণে ভূমিকম্প হয়।
এই ভূমিকম্পের মধ্য দিয়েই জমিনকে ধ্বংস করে দিবেন কে?
এই ভূমিকম্পের মধ্য দিয়েই জমিনকে ধ্বংস করে।
সব কিছু মেসেকার, সব ধ্বংস হয়ে যাবে।
সব ধ্বংস হয়ে যাবে।
এবার একটি মাঠ তৈরি হয়ে যাবে, যেই মাঠের নাম হলো কিয়ামতের ময়দান।
এবার তৈরি হয়ে যাবে, যেই মাঠের নাম হলো কিয়ামতের ময়দান।
কিয়ামতের ময়দান তৈরি হওয়ার পর রব্বুল আলামিন বলবেন, ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা।
কিয়ামতের ময়দান তৈরি হওয়ার পর রব্বুল আলামিন বলবেন, আরদু
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বললেন, ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা, ও জমিন, তোমার পেটের ভিতরে যা যা আছে সব কিছু এবার তুমি বের করে দাও।
ও জমিন, তোমার পেটের ভিতরে সব কিছু তুমি বের করে দাও।
এই জমিনকে বলা হবে তোমার ভিতরে যা আছে সব কিছুই বের করে দাও।
এই জমিনকে বলা হবে তোমার ভিতরে যা আছে সব কিছুই বের করে দাও।
এবার বলেন তো এই জমিনের ভিতরে কি আছে?
এবার বলেন এই জমিনের ভিতরে কি আছে?
অসংখ্য গণিত মানুষ আমরা এই জমিনের নিচে শুয়ে থাকবো।
অসংখ্য গণিত মানুষ আমরা এই জমিনের নিচে শুয়ে থাকবো।
শুধু তাই নয়, এই জমিনের নিচে খনিজ পদার্থগুলো আছে, সোনার খনি, কয়লার খনি, গ্যাসের খনি আছে না নাই?
শুধু তাই জমিনের নিচে খনিজ পদার্থগুলো আছে, গ্যাসের খনি আছে না নাই?
সোনার খনি, রূপার খনি, এগুলো খনিজ পদার্থগুলো আছে।
রূপার খনি, পদার্থগুলো
সমস্ত খনিজ পদার্থগুলো জমিন থেকে যখন উঠবে, মানুষ দেখে হায় হায় করবে, আল্লাহ এগুলোর জন্যই তো আমরা পাগল ছিলাম, এই সম্পদগুলোর আধিপত্য বিস্তার করার জন্যই তো আমরা পাগল ছিলাম।
সমস্ত খনিজ পদার্থগুলো জমিন থেকে যখন উঠবে, হাই হাই করবে, আল্লাহ এগুলোর জন্যই তো আমরা পাগল ছিলাম, এই সম্পদগুলোর আধিপত্য বিস্তার আমরা পাগল ছিলাম।
আমরা তো আমার ভাইকে ঠগিয়েছি, বোনকে ঠগিয়েছি, মা বাবার সাথে সম্পর্ক আমি ছিন্ন করেছি, শুধু এই সম্পদের জন্য আজকে সব সম্পদ জমিন থেকে বের হচ্ছে।
আমরা তো আমার ভাইকে ঠকিয়েছি, বোনকে ঠকিয়েছি, মা বাবার সাথে সম্পর্ক আমি ছিন্ন করেছি। এই সম্পদের জন্য আজকে সব সম্পদ জমিন থেকে বের হচ্ছে।
ব্যাপারে কি?
ব্যাপারে কি?
আশ্চর্য হয়ে বলবে, অকালাল ইনসানু মা লাহা।
আশ্চর্য হয়ে অকালাল ইনসানু মা লাহা, রব্বুল আলামিন মা লাহা, ও পৃথিবী তোমার কি হয়ে গেল, ব্যাপার কি, তুমি সব কিছুই বের করে দিচ্ছ।
রব্বুল আলামিন বলবেন, মা লাহা, ও পৃথিবী তোমার কি হয়ে গেল, ব্যাপার কি, তুমি যে সব কিছুই বের করে দিচ্ছ। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু
আল্লাহু আকবার। আলোচনা কি চলবে?
আলোচনা কি চলবে?
আলোচনা আপনারা বলতেছেন চলবে, কিন্তু আস্তে আস্তে একটা করে লোক ওঠে আর চলে যায়।
আলোচনা আপনারা বলতেছেন চলবে, কিন্তু আস্তে আস্তে একটা করে লোক ওঠে আর চলে যায়।
তো যাই হোক, আর আলোচনা নয়, 12টা বাজলেই প্রতি রাত মাহফিল চলছে, আমরা অন্য মাহফিলও শুনবো, আমাদের এনার্জি ডাউন করব না।
যাই হোক, আর আলোচনা নয়, 12টা বাজলেই প্রতি রাত মাহফিল চলছে, আমরা অন্য মাহফিলও শুনবো, আমাদের এনার্জি ডাউন করবো না।
প্রতিদিন এক একটা কথা শুনে শুনে যদি এই অন্তরটাকে তৈরি করতে পারি, এই অন্তরটাকে তৈরি করে যদি ইমানকে আমরা সাজাতে পারি, এই ইমানের মধ্যে ইমানের জজবা দিয়ে ইমানের শক্তি যদি সমাজ রাষ্ট্র ব্যবস্থায় আমরা ইসলাম কায়েম করতে পারি, তাহলে বলেন দুনিয়া ও আখিরাতে আমাদের সফলতা দিবেন কে?
প্রতিদিন এক একটা কথা শুনে শুনে যদি এই অন্তরটাকে তৈরি করতে পারি, এই অন্তরটাকে তৈরি করে আমরা সাজাতে পারি, এই ইমানের মধ্যে ইমানের জজবা দিয়ে ইমানের শক্তি যদি সমাজ রাষ্ট্র ব্যবস্থায় আমরা ইসলাম কায়েম করতে পারি, তাহলে বলেন দুনিয়া ও আখিরাতে আমাদের সফলতা দিবেন কে?
আওয়াজ দিয়ে বলেন কে?
বলেন কে?
প্রিয় হাজরিন, তাই আমরা একটি সমৃদ্ধ ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য সকলেই অগ্রণী ভূমিকা আমরা পালন করেই যাব ইনশাআল্লাহ।
প্রিয় হাজরিন, তাই আমরা একটি সমৃদ্ধ ইসলামিক শাসন ব্যবস্থা কায়েমের জন্য সকলেই অগ্রণী ভূমিকা আমরা পালন ইনশাআল্লাহ।
এবং আগামীকাল মাহফিল আছে, অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করবেন,
আগামীকাল মাহফিল আছে, অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করবেন,
ভালো আলোচক আছেন, আপনারা আগামীকালকে দ্রুত আসবেন এবং দূর থেকে যে আলোচকগণ আসবেন তারা আলোচনা করবেন, আপনারা আলোচনা শুনবেন।
ভালো আলোচনা আছেন। আপনারা আগামীকালকে দ্রুত আসবেন এবং দূর থেকে যে আলোচনা আসবেন তারা আলোচনা করবেন, আলোচনা শুনবেন।
আমি সূরাতুল জিলজালের প্রথম থেকে কিছু কথা বলেছি, এখন থেকে নিয়ে কিয়ামতের ময়দানে আমাদের হাসর নাসরটা কিভাবে হবে,
আমি সূরাতুল জিলজালের প্রথম থেকে কিছু কথা বলেছি, এখন থেকে কিয়ামতের ময়দানে আমাদের হাসর নাশরটা কিভাবে হবে,
ডেঞ্জারাস একটা পরিবেশ হবে।
একটা পরিবেশ হবে।
যারা এই বাংলাদেশে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করে পাপের পাহাড় বানিয়েছে, তাদেরকে কেমন করে তাদের হিসাব নিকাশ হবে।
যারা এই বাংলাদেশে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, অত্যাচার পাহাড় বানিয়েছে, কেমন করে তাদের হিসাব নিকাশ হবে।
যারা দুনিয়ার মধ্যে নির্যাতিত হয়েছে, মাজলুম, যাদের চোখের পানি কেউ দেখে নাই, শুধু রব দেখেছেন, তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে আমলনামা দিয়ে পুরস্কার দিবেন সে সম্পর্কে অনেক চমকপ্রমোদ আলোচনা ছিল।
যারা দুনিয়ার নির্যাতিত হয়েছে, মাজলুম, যাদের চোখের পানি কেউ দেখে নাই, শুধু রব দেখেছেন, তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে আমলনামা দিয়ে পুরস্কার দিবেন সে সম্পর্কে অনেক আলোচনা ছিল।
আলোচনা শেষ করার জন্য যেহেতু মাহফিল কর্তৃপক্ষ বলেছেন, আমি বাকি আলোচনা সমাপ্ত করতে পারলাম না।
আলোচনা শেষ করার জন্য যেহেতু মাহফিল কর্তৃপক্ষ বলেছেন, আমি বাকি আলোচনা সমাপ্ত করতে পারলাম না।
আগামী কোনো জায়গায় যদি এরকম কোনো প্রোগ্রাম হয়, আমি চেষ্টা করব অল্প সময়ে সূরাতুল জিলজালের এই তাফসীরটি গোছালোভাবে আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আগামী কোনো জায়গায় যদি এরকম কোনো প্রোগ্রাম হয়, আমি চেষ্টা করব অল্প সময়ে সূরাতুল জিলজালের এই তাফসীরটি গোছালোভাবে আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তা আমি এই অল্প সময়ে যে কথা বলেছি, আমার কথা বলার মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি হয় আপনারা সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমি এই অল্প সময়ে যে কথা বলেছি, আমার কথা বলার মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি হয় আপনারা সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী হওয়ার পাশাপাশি সকলের কাছে আমি দোয়া প্রার্থী হয়ে আমার কথাবার্তা এখানে শেষ করতেছি।
আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী হওয়ার পাশাপাশি সকলের কাছে দোয়া প্রার্থী হয়ে আমার কথাবার্তা এখানে শেষ করতেছি।
তার আগে আমিও আমার ভিজিটিং কার্ড রেখে আসার কারণে আমি আমার মোবাইল নাম্বারটা বলতেছি, আপনারা চাইলে উঠিয়ে নিতে পারেন।
তার আগে আমিও আমার ভিজিটিং কার্ড রেখে আসার কারণে আমি আমার মোবাইল নাম্বারটা বলতেছি, চাইলে উঠিয়ে নিতে পারেন।
01744953539। আবারও বলতেছি 01744953539।
01744953539। আবার বলতেছি 01744953539।
ইনশাআল্লাহ যোগাযোগ করলে আপনাদের ডাকে দ্রুত সাড়া দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ যোগাযোগ করলে আপনাদের সাড়া দেবো ইনশাআল্লাহ।
এই কোরআন প্রচার প্রসারে আত্মনিয়োগ করেছি, আল্লাহ তাআলা আমাকে যেন দ্বীনের জন্য কবুল করেন, পড়েন আমিন।
এই কোরআন প্রচার প্রসারে আত্মনিয়োগ করেছি, আল্লাহ তাআলা আমাকে যেন দ্বীনের জন্য কবুল করেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।